Jilani Mart থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে টয়োটা ব্র্যান্ডের Premio FL প্যাকেজের গাড়ি, যে গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন করা আছে দু হাজার একুশ সালে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি এবং কালারে কোনো প্রকার কাজ কাম পাচ্ছেন না। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন অরিজিনাল কন্ডিশনেই। গাড়ির ইন্টেরিয়রটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা নিচে দেখাই তাহলে দেখতে পারবেন গাড়িটাতে কিন্তু আইডল স্টপের যে ব্যবহার সেটাও কিন্তু রয়েছে। এছাড়াও গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনার পুশ কন্ট্রোলার স্টার্টিং এবং কি ওডেনের ব্যবহার রয়েছে। এছাড়া উপরে যদি ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাই দেখতে পারবেন উপরে ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও উপরে সিলিংটাও পেয়ে যাচ্ছেন একদমই ক্লিন অবস্থায়। সো ভিউয়ার্স, এই গাড়িটার দরজার প্যাড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব কিছু রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনেই। এখন যদি আপনাদেরকে আমরা গাড়িটার পিছন সাইডটা দেখাই তাহলে দেখতে পারবেন গাড়িতে যে লাইটগুলো রয়েছে এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে ব্যাকলাইট সেটাই রয়েছে এবং পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল জাপানি যে স্টিকার সেটা লাগানো রয়েছে। এছাড়াও ঢাকা মেট্রো গ ছত্রিশ সিরিয়ালের গাড়ি এবং গাড়িটার বাম সাইডটাও দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও একটা চাকা যদি আপনাদেরকে আমরা দেখিয়ে দিই দেখতে পারবেন সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন এবং চাকার যে বিট রয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন গাড়িটা আপনারা এভাবে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটি যারা সরাসরি দেখতে চাচ্ছেন বা নিতে চান তারা Jilani মার্টে আসতে পারেন। এছাড়াও ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র তিরিশ লক্ষ ষাট হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের লোকেশনে।